বিডিও অফিসে যাব এবং বিশেষভাবে 9 ডিসেম্বর থেকে 9 জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ হলে আমরা কিন্তু বিডিওতে ঘুমাতে দেবো না। খুব পরিষ্কার, গ্রামের মানুষ জেনে নেবে তার নামটা এসেছে কিনা, না আসলে ওখানে ধস্তাধস্তি হবে। এই পরিষ্কার কথা, কারোর নাম বাদ গেলে কেউ তো ছেড়ে কথা বলবে না। আমরা সে আবহাওয়া তৈরি করছি, মারামারির দরকার নেই। অফিসে যান, চার্জ করুন যে আমার নাম ঢুকেছে না ঢোকেনি, কেন ঢোকেনি। আর বাড়ি বাড়িতে বিএলওর স্বাক্ষরকৃত ওই ভোটার লিস্টের কপিটা আছে না নেই। আমি পরম্পরা ভারতবর্ষে বাস করছি 10টা মানে যুগ ধরে। আমার বাবা, আমার আব্বা, আমার আরো কেউ, আজকে আমাকে প্রমাণ দিতে হবে। অনেকের কাছে প্রমাণ নাও থাকতে পারে, কিন্তু তার বাড়ি আছে, তার ঘর আছে, তার জমি আছে। মানুষ হয়তো কাগজ ঠিক রাখতে পারেনি। আমরা ভারতীয়, আমাদের কোনো নাম, প্রতিবেশী হিন্দু মুসলমানের নাম কোনোভাবে বাদ দিলে আমরা যতখানি সাধ্য এর প্রতিবাদ প্রতিরোধ করব। অনুপ্রবেশকারী ঢুকে কেন? ভারতবর্ষে নিরাপত্তা না দিতে পারলে পদে বসে আছেন কেন? এটা নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি। এই কথা নিয়ে পরিচালনা হয় না কেন? কেন আপনার জামানায় ঢুকেছে घुसपैठिया? आप कौन होते हैं घुसपैठिया वाले? आपने क्यों उसको ये नहीं किया, रोका नहीं? আমরা ভারতবর্ষ রক্ষা করতে চাই। মূলত SIR নিয়ে জমিয়ত উলামা হিন্দের রাজ্য কমিটি স্থির করেছিল এটা গত 25শে সেপ্টেম্বর। আমরা রাজ্যব্যাপী মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেব যে নিবিড় এই ভোটার লিস্টের ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এটা সেপ্টেম্বর মাসের 25 তারিখে। যখনই নভেম্বর মাসের 4 তারিখ থেকে SIR কাজ শুরু হয়েছে, প্রতিটি জেলা নিজের নিজের জায়গায় কাজ শুরু করেছে। আমি নিজে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, আজকে পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের কর্মী দিয়ে বসেছি। আমি যা রিপোর্ট পাচ্ছি, আমাদের দায়িত্বশীল কর্মীরা যথেষ্টভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং এর কারণে গ্রামে বসবাস করা সাদামাটা ভালো মানুষ যারা ঘুমিয়েছিলেন তাদের ঘুমটা কিছু ভেঙেছে। এখনো 10 দিন সময় আছে। এই সময়ের মধ্যে দুটি যে পেপার তারা দিচ্ছেন ভোটার লিস্টের প্রশ্নে, সেটাকে একটি কপি বিএলও নিয়ে যাবে, যেখানে যিনি ভোটার তার সই থাকবে, আর যে বাড়ির যে ভোটার তার কাছে বিএলও সই দিয়ে সিল দিয়ে সে প্রমাণপত্রের ভোটারটা জমা দেবেন। অনেক সময় দেখা যাচ্ছে এর ব্যতিক্রম ঘটছে, এটা যেন ব্যতিক্রম না হয়। নির্বাচন কমিশন তিনবার করে যেতে বলেছেন, আমাদের কর্মীরা জিজ্ঞাসা করবেন তিনবার এসছেন কিনা। এখনো 10 দিন সময় কাজে লাগাতে চাইছে আমরা। বিজেপি চাইছে নির্বাচন কমিশনকে সামনে রেখে যাতে ভোটার তালিকায় পশ্চিম বাংলায় কিছু একটা করা যায়, সে কারচুপি হতে পারে, ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়া হতে পারে, অথবা জালি ভোটার ঢুকিয়ে দেওয়া হতে পারে, আসল ভোটার বাদ দেওয়া হতে পারে। আমাদের এই আন্দোলনমুখী কার্যক্রমে আমরা অনেকখানি সাবধানতার পথ ধরতে পারব।
কোথাও কি কোনো সমস্যা হচ্ছে? এই যে চারিদিকে আত্মহত্যা হচ্ছে, প্লাস
বলি, এটা হলো একটা মানুষের আতঙ্কের পরিবেশ মিডিয়া করেছে, আতঙ্কের কোনো প্রশ্ন নয়। উচিত ছিল নির্বাচন কমিশন ট্রেনিং দেবে, উচিত ছিল, সেটা নির্বাচন কমিশন করেনি, সেটা তার দায়িত্বহীনতা। আমি পরম্পরা ভারতবর্ষে বাস করছি 10টা মানে যুগ ধরে, আমার বাবা, আমার আব্বা, আমার আরো কেউ, আজকে আমাকে প্রমাণ দিতে হবে। অনেকের কাছে প্রমাণ নাও থাকতে পারে, কিন্তু তার বাড়ি আছে, তার ঘর আছে, তার জমি আছে, মানুষ হয়তো কাগজ ঠিক রাখতে পারেনি। এই আতঙ্কের প্রশ্নে নির্বাচন কমিশন যেভাবে তাদের ট্রেনিং দেওয়া দরকার ছিল তারা দেয়নি। এখনো সময় আছে, নির্বাচন কমিশন ওয়ার্কশপ করুক, পাবলিককে বোঝাক যে আপনারা এই করুন, ভয়ের কারণ নেই, এই করুন, ভয়ের কারণ নেই। কোনো কারণে কেউ মারা যাবে, দুঃখের কথা। মুখ্যমন্ত্রী বলেছেন, প্রোটেস্ট করেছেন, তিনি গার্জেন, তার বলার একটা দিক আছে, কিন্তু আমরা কি পারবো এই আপনার নিয়মতান্ত্রিক যে সুযোগটা তারা দিয়েছেন তার বাইরে এগোতে? এটাও আমরা ভাবছি। আমরা মানুষকে সচেতন করছি। কেউ যদি আতঙ্কিত হন, বিএলও আছে, তারপরে যা ধাপ আছে প্রতিটি জায়গায় যাব, বিডিও অফিসে যাব, এবং বিশেষভাবে 9 ডিসেম্বর থেকে 9 জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ হলে আমরা কিন্তু বিডিওতে ঘুমাতে দেবো না। খুব পরিষ্কার, গ্রামের মানুষ জেনে নেবে তার নামটা এসেছে কিনা, না আসলে ওখানে ধস্তাধস্তি হবে। আমি পরিষ্কার কথা, কারোর নাম বাদ গেলে কেউ তো ছেড়ে কথা বলবে না। আমরা সে আবহাওয়া তৈরি করছি, মারামারির দরকার নেই, অফিসে যান, চার্জ করুন যে আমার নাম ঢুকেছে না ঢোকেনি, কেন ঢোকেনি। আর বাড়ি বাড়িতে বিএলওর স্বাক্ষরকৃত ওই ভোটার লিস্টের কপিটা আছে না নেই, এটা মানুষ বুঝেনি, এটা তাকে দিতে তারা বাধ্য। এই ব্যতিক্রম ঘটলে নীতিগতভাবে আমরা কাজ করতে পারবো। জমিয়ত উলামা হিন্দ নন্দীগ্রাম আন্দোলন করেছে, মানুষের জন্য করেছে। সারা রাজ্যব্যাপী আন্দোলন আমরা সংগঠিত করতে চাইছি শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিক ভিত্তিতে।
অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী যারা এসেছে বাংলাদেশ বা রোহিঙ্গা।
হ্যাঁ, অনুপ্রবেশকারী যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, দিল্লিতে যারা মন্ত্রী সাহেব আছেন, তাদের জিজ্ঞেস করুন। আমি তো কলকাতায় থাকি, ওই 2200 কিলোমিটার বাংলাদেশের বর্ডার, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, ঢুকে কি করে তারা? এটা তো এটা মিডিয়া থেকেও বলে না, খালি অনুপ্রবেশকারী ঢুকে কেন? ভারতবর্ষে নিরাপত্তা না দিতে পারলে পদে বসে আছেন কেন? এটা নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি। এই কথা নিয়ে পরিচালনা হয় না কেন? কেন আপনার জামানায় ঢুকেছে घुसपैठिया? आप कौन होते हैं घुसपैठिया वाले? आपने क्यों उसको ये नहीं किया, रोका नहीं? আমরা ভারতবর্ষ রক্ষা করতে চাই। ঢুকেছে, আপনি কি করবেন আপনার ব্যাপার। আমরা ভারতীয়, আমাদের কোন নাম, প্রতিবেশী হিন্দু মুসলমানের নাম কোনোভাবে বাদ দিলে আমরা যতখানি সাধ্য এর প্রতিবাদ প্রতিরোধ করব।